আসসালামু আলাইকুম, আমি সায়কা শবনম সাওম, বর্তমানে অধ্যয়ন করছি ঢাকা মেডিকেল কলেজে তৃতীয় বর্ষে। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট টাইমে আমি অ্যাডমিট ছিলাম ঢাকা ইউনিভার্সিটির ফিশারিজ ডিপার্টমেন্টে। তো বর্তমানে সেকেন্ড টাইমারদের কাছ থেকে ফ্রিকুয়েন্টলি একটা প্রশ্ন পাই যে আপু, আমি অলরেডি ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড, সেক্ষেত্রে আমি ক্লাস প্লাস মেডিকেল প্রিপারেশন, আমি যে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাই, তো আমি এখানে ক্লাস প্লাস মেডিকেল প্রিপারেশনটা কীভাবে ম্যানেজ করব, ক্লাস আদৌ করব কি না, এটার রিস্ক ফ্যাক্টর কী কী থাকবে, এটাতে আমি সুবিধা কি পাবো নাকি আমার অসুবিধাই বেশি হবে, তো এগুলোই আলোচনা করার চেষ্টা করব, সাথেই থাকো। প্রথমত বলি যে আমার স্ট্র্যাটেজি কি ছিল। আমার স্ট্র্যাটেজি এভাবে বলতে আসলে আমি কাউকে এনকারেজ করি না যে আমার স্ট্র্যাটেজি ফলো করো, কারণ আমি যে ডিসিশনটা নিয়েছিলাম ওটা অত্যন্ত রিস্কি ছিল, এটার পরিণাম আসলে ভালো হতো না। আমি যেটা করেছিলাম, আমি ক্লাস একদম স্কিপ করে দিয়েছিলাম, আমি টোটালি ক্লাসে যেতামই না। তো এটার জন্য আমার আমি পরে খোঁজ নিয়েছিলাম, প্লাস আমি চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে আমার ডিপার্টমেন্টের, উনি আমাকে সাফ জানিয়ে দিয়েছিল যে আমি যদি ক্লাস না করি সেক্ষেত্রে আমার অ্যাটেন্ডেন্স থাকবে না, অ্যাটেন্ডেন্স না থাকলে আমি রিঅ্যাডমিশন নিতে পারবো না, অর্থাৎ আমি ড্রপ আউট হয়ে যাব। আমি এই রিস্ক থাকা সত্ত্বেও ক্লাস করিনি। তো আমি এটা তোমাদেরকে সাজেস্ট করবো না, রাদার আমি যেটা দেখেছি যে আমি আমার ডিপার্টমেন্টেরই অনেককে দেখেছি যারা ক্লাস করেছে প্লাস মেডিকেল প্রিপারেশন নিয়েছে। তো এক্ষেত্রে আমার মতে আমার মনে হয় যে ওই স্ট্র্যাটেজিটা বেস্ট ছিল, কারণ এক, আমার তো একটা রিস্ক ছিলই, কারণ একটা নিজের উপর চাপ ছিল যে আমি যদি চান্স না পাই তাহলে আমাকে এই দিন আসলে দেখতে হতে পারে। দ্বিতীয়ত একটা মনোটোনাস লাইফ হয়ে যায়, মানে তুমি যখন দেখবে তোমার চারপাশে সবাই ইউনিভার্সিটিতে পড়ছে, ক্লাস করছে, তুমি বাসায় চান্স পেয়েও বসে আছো, ক্লাস করছো না, এটা এক্সপ্লেইন করাও সম্ভব হয় না। তো আমি বলি যে আমার ক্ষেত্রে আমি যেটা করেছিলাম যে ক্লাস টোটালি স্কিপ, এই টোটালি স্কিপ জিনিসটাকে আমি বলবো যে না করতে। প্লাস রাদার তোমরা করতে পারো কি ওই ক্লাস প্লাস প্রিপারেশন। এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, মেডিকেলের কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, তোমার যে ব্যাচ তার কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যেটা করতে পারো, তোমার যে ভার্সিটি, আমি ভার্সিটিগুলো যতদূর জানি যে ভার্সিটিগুলো কিন্তু মোটামুটি একটু দেরিতে ক্লাস শুরু করে, হ্যাঁ। তুমি এটাতে কি করতে পারো, প্রথমত যতদিন না তোমার ক্লাস শুরু হয়, যতদিন না ক্লাস শুরু হয় ততদিন পর্যন্ত তুমি একটা সুন্দর প্রিপারেশন, একটা গোছানো প্রিপারেশন রেডি করতে পারো। আমার তো মনে হয় যে এই পুরোটা টাইম যতদিন না তোমার ক্লাস শুরু হয়েছে এইটা টাইম তোমার অবশ্যই যেটা করতে হবে যে বইটা একবার হলেও সুন্দর করে ঠিক করে প্রিপারেশন গুছিয়ে তারপরে তোমার ভার্সিটিতে যাওয়া উচিত। কারণ আমি এটাকে তিনটা ফেজে ভাগ করেছি। একটা হচ্ছে প্রথমত যতদিন না তোমার ক্লাস শুরু হয়, দ্বিতীয়ত যখন তোমার ভার্সিটি চলবে ক্লাস করবে প্লাস প্রিপারেশন নেবে, এবং তৃতীয়ত মেডিকেল পরীক্ষার আগের দুই থেকে তিন মাস, এই তিনটা স্টেজে। তো ফার্স্টে যেটা কথা বললাম যে অবশ্যই ভার্সিটি ক্লাস শুরু হওয়ার আগে তোমাদের উচিত যে প্রিপারেশনটা সুন্দর গোছানো করা।
দ্বিতীয়ত, যখন তোমার ভার্সিটি ক্লাস শুরু হয়ে যাবে, দেখো ভার্সিটি যখন তুমি বাসা থেকে দূরে যাবে, ভার্সিটির একটা পড়াশোনা থাকে, অ্যাসাইনমেন্ট থাকে, ল্যাব থাকে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, তো সবকিছু মিলিয়ে তোমার যেটা হবে যে সব মেনটেন করে তোমার মেডিকেল প্রিপারেশনের অতখানি সময়ও তুমি পাবে না। যেমন বাসায় থাকলে হয়তো বা তুমি সাত আট ঘন্টা পড়তে পারতে, সেখানে তুমি যখন ভার্সিটিতে চলে যাবে তখন এক দুই ঘন্টা বড় জোর তিন ঘন্টা তুমি কিন্তু সময় বের করতে পারবে। তো সেক্ষেত্রে তুমি যদি আগেই প্রিপারেশনটা গোছানো রাখো, ওই টাইমটা যদি তুমি রেগুলারিটি মেনটেন করো, তাহলে কিন্তু তুমি একটা সুন্দর ফ্লোতে থাকতে পারবে এবং মেডিকেল পরীক্ষার আগে তোমার কাছে কোনো কিছু বার্ডেন মনে হবে না। তো তোমা তুমি যখন ভার্সিটি খোলো তখন তুমি এটা করলা যে সারাদিন তুমি ক্লাস করলা, অ্যাসাইনমেন্ট করলা, তো তারপর রাতে একটা টাইম বের করলা যে টাইমটা তুমি যে বইগুলো নিয়ে গিয়েছিলে ওগুলো একটু উল্টে পাল্টে দেখবে যে কোথায় তোমার ল্যাকিংস ছিল। তুমি তো ভালোভাবেই জানো যে তোমার কি কি পড়তে হবে, কি কি অ্যাভয়েড করতে হবে। এবার পরবর্তী যে ধাপটা, যে মেডিকেল পরীক্ষার দুই তিন মাস আগে, এখানে আবার দুইটা ক্রাইটেরিয়া হয়ে যায়। ততদিনে তোমার সেমিস্টার ফাইনাল চলে আসে, আর আরেকটা হচ্ছে যে অনেকে তোমরা সেমি মানে সেমিস্টার ফাইনাল তো অবশ্যই চলে আসবে, তো সেমিস্টার ফাইনাল অনেকে দিবে, অনেকে দিবে না। তো যারা দিবে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে তোমাদের যদি ক্যালিবার থাকে তোমাদের সেক্ষেত্রে যাওয়া উচিত, সেমিস্টার ফাইনাল দেওয়া উচিত। কারণ আদারওয়াইজ তুমি যদি সেমিস্টার ফাইনাল না দাও সেক্ষেত্রে তোমার যে জিনিসটা দাঁড়াবে যে তুমি কিন্তু এক বছর পিছিয়ে যাবে। মানে তুমি যদি মেডিকেলে চান্স পাও সেক্ষেত্রেও তুমি সেকেন্ড টাইমের হিসেবে গণ্য হবে, আর যদি তুমি ইউনিভার্সিটিতে থাকো সেক্ষেত্রেও তুমি তোমার ব্যাচমেটদের থেকে এক বছর পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি যদি সেমিস্টার ফাইনাল দিতে পারো খুবই ভালো, তোমার ক্যালিবার থাকলে। আমি আসলে পার্সোনালি মনে করি না যে দুইটা একসাথে চালানো খুবই খুব ইজি হবে বা করাটা ঠিক হবে, বাট অনেকেই পারে, অনেকে করে। তো তুমি যদি তোমার উপর ভরসা থাকে তুমি যেতে পারো। সেকেন্ড সেমিস্টার ফাইনাল যদি তুমি না দাও সেক্ষেত্রে তুমি যেটা করবা যে লাস্ট দুই তিন মাস সোললি সবকিছু বাদ দিয়ে শুধু মেডিকেল প্রিপারেশন নাও। যতখানি তুমি তো এতদিন অলমোস্ট ভালোভাবেই পড়েছো, যখন তোমার ভার্সিটি চলবে, ভার্সিটি চলাকালীন তুমি অ্যাটলিস্ট চেষ্টা করো যে একবার হলেও বইটা রিভিশন করতে। তো দুইবার তোমার রিভিশন হয়ে গেছে, লাস্ট দুই তিন মাস তুমি শুধু রিভিশন অ্যান্ড মডেল টেস্ট এগুলোর উপর ফোকাস থাকো। Still last but not the least, সবচেয়ে ভালো হয় তুমি তোমার ডিপার্টমেন্টাল সিনিয়রদের সাথে ফার্স্টে যোগাযোগ করো। দেখো প্রত্যেক ডিপার্টমেন্টে মোটামুটি তুমি পাবে এরকম সিনিয়র যারা সেকেন্ড টাইম প্রিপারেশনের চেষ্টা করেছিলেন। তো তুমি তাদের সাথে যদি কথা বলো তারা ভালোভাবে বলতে পারবে যে তোমার ইউনিভার্সিটি, তোমার ডিপার্টমেন্টের টার্মস অ্যান্ড কন্ডিশন কি কি, কোন কিছু কোনগুলো মানতে হবে, কোনগুলোর জন্য তোমার রিস্ক হতে পারে, এগুলো তোমার কথা বলে না খুব ভালো হবে। অফিসেও তুমি যোগাযোগ করতে পারো। অফিস সাধারণত তোমাকে হেল্প না করাটাই খুবই স্বাভাবিক, তো তাও তুমি যোগাযোগ করে দেখতে পারো। আর যেটা বলবো যে আমি কখনোই বলি না যে ভার্সিটিতে যে তুমি দুই জিনিসটা মেনটেন করা, যে দুইটা নৌকায় পা দেয়, তুমি ভার্সিটিও করছো মেডিকেলও করছো, আসলে এইটা হ্যাঁ অনেকেই পারে অনেকেই পারে না, এটা তোমার টোটালি আপ টু you. আমি বলবো যে তুমি নিজেকে এরকমভাবে প্রিপেয়ার করো যে তোমাকে ক্লাস করতে হবে প্লাস তোমাকে প্রিপারেশন নিতে হবে, এটা তোমার জন্য সবচেয়ে বেটার হবে। তো নেক্সট নিশ্চয়ই আর আমার মনে হয় তোমরা তোমাদের আসলে কোয়েশ্চেনগুলোর আনসার পেয়ে গেছো। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন বেস্ট অফ লাক, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম।